আরে বাপ্পাদা কাই যাবো?
হ্যাঁ, আরে কটা লেবার খুঁজে বাড়াইছি ভাই।
কেন?
আর আমার বাইকটা তাড়তে হবে, মাদা টাদা লাগাইতে হবে, ওল কচু টচু সব ব্যঞ্জা হয়ে পড়ে আছে। তোর বৌদি কইছে, আর বিভিন্ন কাজে তো ব্যস্ত রই, এই জন্য আর করা হয়নি, আসা
अच्छा।
গজা বাড়িয়েছে।
নষ্ট হয়ে যাবে, লেবার খুঁজে বাড়াইছি। লেবার কি তোর হাতে আছে রে?
আমার হাতে তো নেই, তবে ও পাড়ার মা যাও দেখো না, ও পাড়ার লোক কাজ করে ডেলি, ওই পাড়ার মা রইতে পারে,
अच्छा।
ও তাহলে কাজ করে, ভালো কাজ করে না?
কাজ করে, ওই সব লোক কাজ করে, ভালো কাজ করে, যাও। হ্যাঁ আসি তাহলে।
হ্যাঁ ঠিক কথা বলছি। আচ্ছা তুই তাহলে আসিস। হ্যাঁ আয় আয় আয়, ধন্যবাদ, thank you.
কাকা আজ দু তিন দিন তো লোকের টাকার ব্যাগ প্যানিং পড়ে আছে, সে সাউ হারে টাকাটা, সে প্রধান হারে, সে মন্ডলে হারে, এসব টাকা পয়সা কবে দেবো তুমি?
কি রে ভাই গো? আরে বাবা আমাকে দিলে তো তোনকে আমি দেবো, আজ নয় কাল, কাল নয় পরশু, ওরকম করে তো ডিউ টানেটে। আমি এখন কি করবো ক?
লালু ভোলা আরে টাকা দিয়া দিছে তো, কালকে দিবে কইছে।
কালকে দিবে কইছি, হ্যাঁ হ্যাঁ।
এবার আমাকে
কি করবো, নাই দিলে আমি কি করব কত?
সারে বাজার নেই গো কাকা।
আচ্ছা আচ্ছা, আজ সন্ধ্যা বা বাজার যাই, যা দেখি যতটা পারি কালেকশন করে তোনকে লিয়ে দেবো।
তোমার পাত্তা পাওয়া যায়নি।
আরে টাকাটা লোক নেই দিলে আমি কাইনু দিব না।
ও কাকা, কাকা তো আমি একটু আসছিলি কাজ, তোমার কাজের কথা কল শুনে দাঁড়িয়ে এলি।
अच्छा।
তা করি কাকা, আর আমার এই দুটা দিন কাজ করবো, তুমি তো কাজ করলো মনে হয়, গামছা টামছা কাঁধে, হায় দাদা ভাইয়ের আরো সব তো কাঁধে টাঁধে সব গামছা আছে, করবো কাকা। আমার কিছু কাজ কর, কাজটা কি করিস না, বাড়ি টাটতে হবে, ওল কচু সব ব্যাঞ্জা হ্যাঁ পড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, থাম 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 থাম, তোকে আমি আগে কথা কইতাম।
ও হুম,
এ বাবু তোকে তো আমি ঠিক চিনলি নি রে বা।
আমি ওই এই তো কিছুটা দূরে আমার ঘর।
কার কত কার?
আমি নাই ঘরে।
নায়ক আরে ও ও সে যে হারাধন নায়ক যে গান বাজনা করে, তার ছেলে তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি
ও আচ্ছা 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 আচ্ছা, বিদেশে থাকা হয় বা?
না, বিদেশে না, একটা কোম্পানিতে কাজ করি।
ও আচ্ছা, হ্যাঁ বা এবার ক কি কাজ আছে ক। কথা।
বাড়ি তাড়তে হবে, বেশি কোনো কাজ না, বাড়িটা তাড়তে বললে আমার এসব কাজ করার লোক নেই কাকা।
আচ্ছা আচ্ছা,
বাড়িটা তাড়তে হবে, কুচেই করে মাদাগুলো তোমাকে হাত করে লাগিয়ে দেবে। বলতে ও কচু ওল টোল যেমন ঘরে লাগাও, আমার তো করার কেউ নেই, আমি তো কোম্পানির কাজে রই, বাবা আমার তো বয়স হয়েছে, করার কেউ নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। তবে হ্যাঁ বাবু, তুই আরে খরচা লুবু না নি খরচা লুবু রে?
বাবু দেখো, তোমার যেটা সুবিধা হবে আমাকে ক, সেটা তোমাকে আমি পর্তা করে দেবো, কিরকম চাও তোমাকে কো।
আচ্ছা বাবা দেখ, পাঁচজন, হ্যাঁ পাঁচজন তো ধরে খাবো।
अच्छा। ठीक है।
আচ্ছা কত করে নেবো?
এই তো বাজার যা চলে সাড়ে চারশো টাকা করে চলছে, সৌটা দেবো।
পাঁচশো টাকা করে দেবো, পাঁচশো টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা বাবা বাবা বা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বাবা একটা কথা, আমি পাঁচজন লোককে লিয়াবো, কাজের শেষে পাঁচ জনের হাতে হাতে তুমি টাকা দিয়ে দেবো, আমাকে দিতে হবে না।
কি কাকা?
আমার পয়সা আমাকে দিয়ে দিল, তার পয়সা তাকে দিয়ে দিল, সবার হাতে হাতে তুমি তার পয়সা দিও, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে কাকা, সবার হাতে হাতে পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ বাবা, দেখ এমন সময় আজকে তো আর যাওয়া সম্ভব নয়, তো বা হবে না, আর কাল সকালেও মানে চলে যাই।
হ্যাঁ না না না, ও দেওয়া হবে না, করলেও হয়তো তোমার যখন করবনি করো অসুবিধা নেই।
আর সপ্তাহে একটা দিন ফি পাইছি বুঝলি বা।
আচ্ছা কাকা, আচ্ছা
হ্যাঁ কালকে কালকে কাল সকাল সকাল চলো। ও বাবা দেখ একটু চার ব্যবস্থা করবো।
হ্যাঁ চা তোমার কি কি লাগবে আমাকে শুধু কইবে।
হ্যাঁ বাহ, তুই যদি চাটা দেবো আর তারপরে যা হয় সে আমার আমার দেখে নেবো, বুঝলো?
হ্যাঁ ঠিক আছে কাকা, ঠিক আছে, সকালবেলা যাবো কাকা।
আচ্ছা একবার সকালবেলা সকালবেলা যাবো, তো তো কোনো অসুবিধা নেই বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা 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 যা, আমার ঠিক চলে যাবো, ঠিক।
হ্যাঁ কাকা আমাকে উদ্ধার করো কাকা, আমার সব নষ্ট হবে না। ঠিক আছে, ও কথা রইলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা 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 যা।
যাবো তাহলে। হ্যাঁ thank you.
আচ্ছা এই হ্যাঁ এই তো নগদ কাস্টমার একটা পাইছি, নগদ এই তো নগদা নগদি দিবে। যাবো কালকের কাজ করতে?
হ্যাঁ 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 যাবো।
হ্যাঁ বাস যাবো, সকাল যেতে করে কাজ করবো, সকলকে হাতে হাতে পয়সা দিয়ে দিবো, বাস আর কোনো ঝুট ঝামেলা নেই। সারাদিন কাজ করলে সন্ধ্যাবেলা পয়সা লেগে যেতে চলে গেল। হ্যাঁ
পয়সা হবে নি তো?
ও সবসময় যেন অসন্দেহ, কাজ করবো কম আর শুধু হাম বড় হাম বড় করবো।
বড় লোক গা একটু কীর্প টাইপের হয় দাদা কাকা, তুমি জানো নি?
দেখতে ভদ্রলোকের মতো ওরকম কীরকম কীরকম বিশ্বাস করতেছি।
হুম।
দিবে ব্যাগ দিবে, ও নেই দেয় আমি দেবো, যা কাজ করবো আবার লোকের টাকা দিবে।
আমার খাতা আধার আছে, আমাকে কি রে?
अच्छा
কয় আমি দেবো আমি দেবো।
আর তোর কথা বললি কেন? তোর তো কথা বলতে পারতো, আমার উপরে চাপিয়ে দৌড়ছিল।
তুমি বয়সে বড়, তোমাকে মানিয়ে চলি ওই জন্য।
ওই জন্য বয়সে মানি চলু, আর এদিকে ঘাড় ধাক্কা দৌড়, ঘাড় ধাক্কা দৌড়। ওই যে চ, আজকে দেরি করে দরকার নেই, কালকে তাড়াতাড়ি সকাল সকাল আসতে হবে, তার কাজটা করতে হবে।
আর লালটু ভুটের টাকাটা যেন দেয় তাড়াতাড়ি।
আচ্ছা দেখি আজ সন্ধ্যা সকাল পরে যাবো, চ না কত লোক কাজ করছি, চ সকাল পরে যাই।
আমার ঘরে কাজ আছে, আমি যেতে পারবো না।
হ্যাঁ সে যাবো কেন, সেটি যে তো ব্যাগ কুড়ুম কুড়ুম করবো। আয় চলে আচ্ছা ওদিকে চ।
হ্যাঁ
এ টাকাটা শুধু লড় লড় করছে, যেন চলার গত নেই, আমি লিয়ে যেন মস্তে বসিয়ে
ঘরে খাইতে দেয়নি নাকি রে?
বাবা এত বেলায় হয়ে গেল, কটা বাজে? বাবা সাতটা বাজতে যায়। এই যে বয়স্ক কাকা কইলো আসবে বলে, কাজটা করবে বলে, আসবে না কি লেট হবে? হয়তো বয়স্ক কাকা আসবে, অবশ্যই আসবে, কথা দিচ্ছি যখন আসবে, একটু একটু লেট হবে। আচ্ছা ততক্ষণ আমি একটু অফিসের খাতাটা একটু ফেলে নিই।
ও বাবু বাবু গো,
ও কাকা, কাকা চলে আসো কাকা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা চলে চলে চলে।
হ্যাঁ ও কাকা তোমার আর লোক কাই কাকা?
হ্যাঁ না আইসি আইসি, আমি একটু আগিয়ে আসছি, বলে আইসি আইসি।
আইসো তো?
হ্যাঁ
ठीक है।
আচ্ছা কাকা তাহলে তুমি বুসো এখানে বুসো, তাহলে এখন না কাজ করার দরকার নেই, সকল লোক আইসো একসঙ্গে কাজে লাগে যাবো, বুঝছো?
আচ্ছা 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 বাবা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ওই যে বুসো,
হ্যাঁ
নিচে বুসো কেন, উপরে বসো, উপরে ও উপরে।
কষ্ট হয় কাকা নিচে বসতে?
আর না বাবা ঠিক আছে, না বাবা বাবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বুঝো বুঝো।
এখনকার দিনে কি এখনো ওরকম সৎ লোক আছে রে? দেখ বয়স্ক লোকের কষ্ট সহ্য করতে না, সে চেয়ার ছেড়ে দেয়। আর ওখানকার টাকা থাকা হুম দিয়ে লাদ মেরে করে তুলে দেয়। এই লেখাপড়া কর, লেখাপড়ার একটা মান আছে। যাই হোক দেখি সে সামনে কাই গেল দেখি দাঁড়া।
এই পড়ে না চোখের পলক যে তোমার রূপের ঝলক, এই কি তোমার রূপের ঝলক সুন্দরী, আর তো ধরে রাখতে আমি পারি না কেন।
আহা
এ ঝিঙ্কু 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 ভাইয়া,
এই
কি হয়েছে কাকা?
তোনে লোকে ধরে কাজ করতে আসবে, এটি অর্কেস্ট্রার করতে আইসু,
আর রাস্তা যায়নি তো, লোককে জিজ্ঞাসা করে করে আসি।
তা বলে কান্দে আছে কদা, গামলা আছে মাথায়, ইয়া লাচিয়া লাচিয়া চলছু, কাজ করবু কটা বাজছে, লোক পয়সা দিবে তো?
আচ্ছা।
চল চল ও বাবু বাবু আমার লোকজন আছে, কোনটি কাজটা হবে দেখি যাই।
এই ইয়াং ছেলেরা না কাকা।
গান খেলে হোক বাবা, একটা লোকে ধরে কাজ।
আচ্ছা ও এই বাড়িটা এই বাড়িটাকে কাকা সাইড করে দিতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, শুনছি তো শুনছি তো,
তুমি তোমার মতন করে কাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের তাড়া করে মাথা টাথা কাটি করে ওল আর কচু লাগা হবে সেরকম করে। চ চ চ আগা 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 চ, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা তুমি যাও। ঘুরান তোর বড় বোকা হইতো। গান ধর গান ধর, তাহলে কাজ করে এবার।
লে সেখানে বুঝে যা, সেখানে বুঝ সেখানে বুঝ সেখানে বুঝ সেখানে বুঝ, এই ধান বুঝ সেখানে বুঝ। কি করবো কাকা? ও সমানটা তুই ঘাস টাস বাদ, ঘাস লে তাড়াতাড়ি কাজ কর্ম কর, তাড়াতাড়ি কর। অত বেলা পর্যন্ত লোক আসতে দেরি হইলে লোক উল্টা পাল্টা কই পয়সা দিবে নি কাজ কর। তুই যা, মাটি গুলা আমি ঘাস টাস বেঁচে দিই।
বাড়ি
হ্যাঁ তাহলে মন দিয়ে কাজ কর, তাহলে মন দিয়ে কাজ কর, কাজ কর, কাজ কর, বেলা হয়েছে তাড়াতাড়ি কাজ কর, কাজ কর।
No, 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 no.
হায়
আরে খাইতে দেয়নি তোকে?
এখানে কি আরম্ভ করছে রে ও বাবু বসে আছে দেখতে পাউনি, পয়সা দিবে তো? ওরকম কাজ করলে পয়সা দিবে তো? শুধু কো পয়সা দাও পয়সা দাও, পয়সা কি গাছে পড়ে? কাজটা মন দিয়া কর তবেই তো পয়সা দিবে। ভালোভাবে কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর। শান্তি গিয়া যেন মরতে বসি সামনে যাই যেন একটা গন্ডগোল বাড়ি গিয়া যাই যা, শুধু সন্ধ্যা হলে পয়সা দাও পয়সা দাও।
No, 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 no.
ও কাকা, কি চাটা কি আসবে টাসবে না কি?
আরে এই তো হবে কাজে লাভ, আর চাটা করিয়া তাহলে বাবু ভাইদের ব্যাপার, আসবে হয়তো পাঁচ মিনিট লেট হচ্ছে, একবার মানে ঘোড়ার পিঠে লাগাম তুলে দিয়ে দৌড়াউ, আমার নেশা জল হয়ে গেছে, চোদ্দ পুরুষে মনে চাটা খাইতে পাবো, ও উঠে গিরগি ডেকে দৌড়িয়ে আসবে।
নেশা জোর হয়ে যায়।
কাকা যাই হোক, কতদূর হইল?
হ্যাঁ বা এই এই যে বাবা আরম্ভ করছি।
হ্যাঁ বলছো তো?
হ্যাঁ
হ্যাঁ, তো সময় ধরে ওটা কথা নাকি কাকা? ওটা হোক। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হটে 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 ঠিক আছে কাকা, ওরকম কাজ করে যাও।
পরে তো কাজ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চিন্ত, কোনো ব্যাপার
अच्छा।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা ঠিক আছে, আমি একটু মার্কেটে যাবো একটু।
বুঝো বুঝো, আমাদের কাজ করবে, আমাদের কাজ। হ্যাঁ
ও কাকা, আমার বৌমার একটু অসুবিধা আছে, আমি টাকা দিয়ে দেবো, দরকার পড়লে আধ ঘন্টা গিয়ে কোনো গিয়ে করো না চা খেয়ে আইসো মার্কেটে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আমি কাজের উপর না মানে গিয়ে চা খেয়ে আইসো, ওগুলো অসুবিধার জন্য চা বানাইতে পারি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সঙ্গে সময় হলে চলে যাবো, আমি আছি ওখানটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও কাকা, তার কথা তোমার বাবু কি তেল?
পরে যাও তো।
হ্যাঁ
আরে বৌমা অসুস্থ হয়েছে, বুঝছো, ওর জন্য চাটা করতে পারবে, পয়সা দিয়া দিবে, মানকে যা চা খায় আসতে।
আচ্ছা, হুম,
হো আমি হো কইছি না কি করবো?
না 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এই একটা ঝুল কাজ করলে সকাল পরে চলে যাবো, চাটা খাইতে চলে আসবো।
হ্যাঁ না কি বলি
হ্যাঁ, আরো একটা ঝুল কাজ করতে হবে, নেশা জয় হ্যাঁ দাদি।
ও ভাইপো কি কত লোকের কি পয়সা উমনি উমনি দিয়ে দিবে রে, একটা কাজ দেখিতে হবে তো।
আমি কইছি না, তুমি বুঝাও ভাই, আমার সাথে পটে নি।
এই কাজ কাল তুই কাজ কাজে আসবি, ও গুলো তো কাজে আসবি লোক।
মানে আলসি আর বাবু। হ্যাঁ বাবু, জল এসছি, একটু জল টল গুলা খাবো। হ্যাঁ কি গন্ডগোলটা কি একটা হটে মনে হলো না,
আচ্ছা না না কাজ দাঁড়াও তো, সংসারে পাঁচটা টাকা রইলে কি হয়, এই চা খাই যাবো, ভোগ লাগছে ওই।
কি হয়েছে কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চা খেতে যাবো? আচ্ছা আচ্ছা, আধ ঘন্টা পরে না রে, চা খেয়েছো, চা খেয়েছো। ক টাকা দিলে হবে?
আর বাবা কি দেউ দিয়ে বাবা।
আচ্ছা একশো টাকা লিয়ে চলে যাও, আধ ঘন্টা পরে এসো, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
কাজ কাজ টাজ করো, এসে করে এখানে জল রাখানোর শোক, হ্যাঁ অসুবিধা নেই, গন্ডগোল করিস না ভাই, ভালো করে কাজ কর, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা বাবু তুমি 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 কাজে যাবো, যাও যাও যাও।
হ্যাঁ আরে হ্যাঁ ঠিক আছে।
তুমি শুধু আনাড়ি তর্ক করি, দেখ তো বাবুর মনটা দেখ, মনটা দেখ,
নেশা জয় হ্যাঁ যেটা কইব নি।
তোমার চোদ্দ পুরুষে চা খাইতে পাউনি। চ চ কাজ থাক, চা খাইবি, চ চ আয় আয় আয়।
ও চলো।
শোন রে সময় বলছে।
চাটা খাওয়া হয়েছে তো?
হ্যাঁ।
মন দিয়ে একটু কাজ টাজটা কর, বুঝতে পারছিস?
शाबाश बेटा, बहुत बढ़िया।
ও কাকা
কি হলো রে বাবা,
খাইতে যাবানি?
তোর পেটে কি রাহু যাচ্ছে না কি রে? উক্ষণি তো চাটা খাইলি।
তাই সে কতবা চা খাইছি,
ই শানকে লিয়ে কি করবো কত? তোমাকে লোক পয়সা দিবেন, যদি দেখে না লোক তোমাকে পয়সা দিবেন। কাজটা কর, আর দশটা মিনিট কাজ কর, তারপর বেটা কাল রাত্রিবেলা খাওনি
চা খাইছো কইবানি? কাকা আবার গন্ডগোল।
বাবা, এমন কিছু নেই যে চাটা খাই যে কাজে লাগছে ওই হটে আর কি।
আচ্ছা আচ্ছা, চা তো খাওয়াইতে মনে হয় ঘন্টা দুয়েক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 কাকা তুমি কাজ করো, কাজ করো।
হ্যাঁ, এই যে বাবা আমি আমি ব্যাগ ইয়ে করে দিয়েছি।
এই কাজটা কে করছে? এরকম মাথা কে তাড়ছে? কাকা তাড়ছে। ওল যে লাগাইবো কাকা, এত কি মাথা তাড়াইছে? কে তাড়ছে কি? কাকা তাড়ছে।
ও ওই ওই তুই আমার নামে মিথ্যা কথা, আমি তো ঘাট ছেড়ে রেডি, আমি কতবার করলি এটি?
এ তাড়িয়ে দিয়ে কাকা।
ও ও ও ভাই ও আমি তারি না, আমি তো আমার নামে মিথ্যা কথা বটে গো। আমি আমি করিনি, আমি এটা করিনি, আমি এটা করিনি।
আচ্ছা কাকা, আচ্ছা এখানটা এরকম ছিলে করে ও সমুদ্রের কাছে সব ঘাস ফেলছে কে? তোনে কে ফেলছে?
ও তো কাকা, ও কাকা বেরিয়েছি।
হ্যাঁ কাকা ফেলছো?
ও ভাই বোন না না, ওনে মিথ্যা কথা বটে। ওই তোনে তো একা একা করবি, আমি তো সেটি ঘাট ছিঁড়িটা আমি ওকে এটি কতবা করলি আইসা। হ্যাঁ আমার নামে বয়স্ক লোকের নামে মিথ্যা কথা করবি কেন?
আচ্ছা কাকা, আচ্ছা কাকা আমি বুঝি রে, আমি বুঝি রে, দাঁড়াও দাঁড়াও। এটা কি কাটা হয়েছে? এটা কি আমেরিকা, থাইল্যান্ড, জাপান টাপান যাবে? এটা কি মাদা হয়েছে?
এরকম কাকা কাটছে তো।
আমার ওল কচু লাগানো হবে। এ, কে করছে?
কাকা।
ও কাকা করছে?
হ্যাঁ।
ও ও বাবা আমি করিনি গো, ওনে আমার নামে মিথ্যা কথা বটে, আমি করিনি, আমি এরকম কাজ করিনি। তুমি আমার কাজ দেখো, আমার কাজ দেখো, আমি যেমন লোক আমি তেমন কাজ করি।
কাকা আমি সব বুঝতে পারি, কোদাল তো তোমার হাতে না?
আমার হাতে কোদাল, অনেকের হাতে কোদাল।
আমি সেটা বুঝিনি, তোমার হাতে সেটা আছে, কিন্তু কোদাল অঙ্কের হাতে তোমার হাতে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাপারটা গন্ডগোলের একটা সৃষ্টি। আচ্ছা ঠিক আছে, আমি দেখি। আচ্ছা কাজ টাজগুলো করো, আমি টাইমে চলে আসবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা বাবা যা।
বেশি না, একবেলা কাজ করে দাও কাকা, এসে দুটার দিকে পুরো কমপ্লিট করে টাকা নিয়ে চলে যাবো, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা
আমি আর একবার আসবো, কাজ করো, দেখে চলে যাবো, বুঝছো?
আচ্ছা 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 বাবা যাও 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 যাও।
হ্যাঁ কে কেমন কাজ করে দেখবো।
ওই আমি ওগুলো করছি,
তুমি যদি তুমি বয়সে বুড়ো, তা আমানে যদি কইতে আমানে কাটছি, সেটা আমার একটা প্র্যাকটিসে লাগবে।
अच्छा।
আর বয়স্ক লোক করছে করছে ওটা সে মানিয়ে নেবে। মালিক লোক বয়স্ক লোককে কোনো করেনি।
ও জন্য তোর সঙ্গে আর আমি কাজ করতে আসবো নি।
ওই আমি নৌকা ফেলেছি, আমি নৌকা ফেলেছি। তুমি যে বাবু সামনে আমাকে মিথ্যা কথা কৌটু,
তুমি বয়স্ক লোক, তোমার উপরে চাপিয়ে দেবো নি কার উপরে চাপিয়ে দেবো? আমাকে প্র্যাকটিস নেই।
আমি আর কাল আমি আর কাজ করতে আসবো না। তোকেও কই আমিও তোর তোর সাথে আর আমি কাজ করতে আজকের দিনটা কোন রকম করিয়া লই বাবা। আই নাক মুড়ছি কান মুড়ছি গালে চোট দিয়ে গড় করলি আর তোদের সঙ্গে না, আর না আর না আর না। এ শানকে লিয়ে আমি মরতে বসি সারা, আমি সারা বুড়া লোকটা কাজ করিয়া
একটা কাজ করে দে, বড় বন্ধ
আমার বেতনটাই যাইতে বসি।
কাকা বন্ধ করে
বেতন এ সানে সব সর্বনাশ করলো, আমার বুড়া লোকের পয়সাটাই চলিছি, খাওয়া তো জুটবে নি, আর পয়সার কথা বাইরে রাখো।
কাকা আর কইরি টাইম তো হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কাজ টাজগুলা আর করার দরকার নেই, পালিয়ে যাও, বেলা হয়ে গেল তো, অনেক বেলা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আরে যাওয়ার সময় টাকাটা নিয়ে চলে যাবো, ঠিক আছে বুঝছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও। বাবু মনে হয় ভালো লোক রে, ওই জন্য এত কথা কটে যা। অন্য লোক হইলে না পন্দে আউট গুতা মানে মান্নু তাড়ি দিত। এই এই হয়েছে হয়েছে হয়েছে, তোমরা আর কাজ করতে পারবি হয়েছে, চ চ, হ্যাঁ হ্যাঁ, গছ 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 চ চ চ চ গছ গছ।
হয়েছে।
বাবুর সঙ্গে দেখা করে যে তার পয়সা সেটা দিবে কালকের করছে, শুনছি তো?
হ্যাঁ
হ্যাঁ বাস, যে তার পয়সা লিয়া চলো চলো চলো, যা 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 যা, যা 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 যা, ঢের করছু তুমি, যা যা, আমি আমি যাইছি, আমার কাছে তো পয়সা দিবে নি আমি জানি, যা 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 যা।
তাহলে তুমি আইছো।
বাবু হ্যাঁ
এই কাজটা শেষ, টাকাটা দাও। কি করে
বয়স্ক কাকা কাই
পিছনে আইছি।
আইসে রে?
হ্যাঁ দিচ্ছে, যে যার টাকা সে যা লিয়ে তুমি টাকা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স্ক কাকাকে ডাকো।
ডাকতো কাকে ডাক।
বয়স্ক কাকা, হাই কাকা কখনো কাজ করে রে, কখনো কাজ করে। ও কাকা আগো কখনো কাজ করো না কাকা, আর কাজ করতে হবে নি, উঠে এসো উঠে এসো, শুনো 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 শুনো
হায় হায়, বাবু তো ডাকিতে, কি যে হবে, টাকা পয়সা তো মনে হয় কি যে সমস্যা হবে, আমি তো কোনো কুর খুঁজে পাইটিনি, কাজ তো সানে করিনি, কি কইব বাবুকে, আমার তো চিন্তা অদবা দিয়া, কি করবো, যাই যা হয় হবে।
কাকা।
হ্যাঁ বাবা, এই যে আসছি আসছি আসছি।
শুনো শুনো কাকা শুনো।
হ্যাঁ বাবা ক ক।
কাকা তাই কাজটা আমি কিন্তু দেখছি কাকা, কে কিরকম কাজ করছে তা তো আমি দেখলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ কাজটা কে করছে? তুমি করছো, সব কাজ তুমি করছো কাকা। টাকা আমি শুধু তোমাকেই দেবো আজকে।
এ আজকাল যে কাজটা হইলো, আজকের টাকা সম্পূর্ণ তোমার, তুমিই পাবো।
হ্যাঁ
সে মাথাটা করছে তুমি করছো, সে কাজটা তুমি করছো, ঘাস ফেলাটা তুমি করছো, সব তো তুমি করছো, তাহলে একা কে আসছো কেন কাকা? তুমি যদি একলা পারো তাহলে একা কে আসার কোনো দরকার?
ওই কি কইরি শুনছু তো?
ও বাবা, আরে যাও টোকা ছাগা ভুল করে কয়া মাছে, এখন কি করবো ক বাবা।
হুম,
হ্যাঁ তুই পয়সা দিলে তো অনেক অর্ধেক রাস্তায় মারি আমাকে কাড়িয়ে নিবি আবার।
কিছু দিয়ে দেবো, বাদ বাকিটা তুমি নিয়ে নেবো। তোমার লেবার গুলো তো আমাকে কইছে যে এ কাজ তুমি করছো, সব কাজ তুমি করছো। আমার খারাপ হোক আর ভালো হোক, যা হয়েছে হয়েছে, অত সুন্দর মাথা টাথা তো হয়েছে। America, London, Thailand, Japan, Dubai, তিন ভাই, এত সুন্দর মাথাগুলা কাকা। আমি কাজ করিনি, আমার অভিজ্ঞতা আছে। আজকের আমি কোম্পানি কাজ করি, একটা চাকরি করি, সেটা ঠিক আছে, কিন্তু আগে তো আমি কাজ করছি, এই বিষয়টা জানি।
হ্যাঁ হ্যাঁ
তোমার লেবার গুলো আসছে যে স্টাইলে, আমি ত্রুটি রাখছি কোনো?
না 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 বাবু টুটি রাখনি, বাবু টুটি রাখনি বাবু।
বলো তো
এখন কি করবু ক, আজ গালে টোকা তো আবার বেশি কোনো কইলে এই হইলে করে ঠেলে দিয়ে চলে যায়। আমি কই বাবা তোনে ক না।
না, আজ থেকে ওকে করার দরকার নেই।
अच्छा।
ওকাকে লেসে যদি সব যদি তোমার ঘাড়ে চাপিয়ে দেয়, আজকের আমার করছো কাজটা, কালকে তো অন্য লোকের কাছে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কথা, কাজ করতে এসো, কাজের মতন কাজটা হবে। এটা কি কাকা কাজ হয়েছে একটা?
কি কইবো বাবা তোর তো কি কত লোকের পাশে কাজ করছি যাও তো লোক পয়সা দেয়নি, আর এনে শুধু দিন রাত খোঁজ কাটে, টাকা দো টাকা দো, আমি টাকা টাকাই পাবো। ওরকম
কাজ নাই করলে কেউ টাকা দিবে?
টাকা দিবে কত বাবা, টাকা কি গাছে গায়ে ফলে?
ও অঙ্কের কিন্তু আমি টাকা দিতে পারবো না, কাজ করেনি পুরা সম্পূর্ণ টাকা আজকে তোমার হাতেই আমি দিলি, আর কালকে তুমি যথারীতি এসে করে তুমি কাজ করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা, আমি কাল নয় এসে কাজ করবো, আমি করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, ও দশ টাকা করে দিয়ে দেবো, বেশি না, দশ টাকা করে দিয়ে দেবো।
থামো থামো, ও ও উঠি দিয়ে দেবো, উঠি দিয়ে দেবো, উঠি আমি দিয়ে দেবো।
ওখানে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
এই এই চারজন তো, এই যে চল্লিশ টাকা লেবো আর দশ টাকা চা খেলবো তো। যা যা হয়েছে তো, হয়েছে হয়েছে।
কাকা কত করে কথা হয়েছিল টাকা?
কত করে কি এ কাজটা কে করছে? কাকা। সে কাজটা কে করছে? কাকা। আমি যখন কইলি এই আমি এ কাজ করিনি, তুমি আমার নামে মিথ্যা কথা কৌটু কেন? তুমি তখন কি করবো, তুমি বস করলো তোমার ভেতরে গড়িয়ে দিচ্ছি,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যেন আমাকে পয়সা দিয়েছে, তোমাকে পেলটি দেখিয়ে দিচ্ছে, ওই পেলটি ধরলে ঘর চলে যাও, যাও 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 যাও
দাদা টাইম আছে, খেয়ে নেবো। পাতলা হতো
বাবুর কাছে ভালো সাজা
যাও।
পরে দেখে নেবো।
হ্যাঁ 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 যা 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 হ্যাঁ হ্যাঁ যা।
ঠিক আছে।
ও বাবা আইসি তাহলে।
হ্যাঁ কাকা সাবধানে যাও, সাবধানে।
হ্যাঁ আমি কালকে আবার যথা টাইমে চলে আসবো কাজ করতে।
কালকে চলে যাবো কাকা।
আচ্ছা আচ্ছা বাবা।
কাজ করছে যাই হোক, অঙ্কের একটা শিক্ষা দিলি, কালকে যথারীতি অঙ্কে ডেকে লিখবো আমি, সম্পূর্ণ দুদিনের টাকা অঙ্কে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক করছু বাবা, ওরকম লোক আমি খুঁজ দিলি বাবা, এইটাই তুই ঠিক করছু বাবা।
অঙ্কের টাকা ওনা পাই যাবে, কিন্তু অঙ্কের একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন। ঠিক আছে কাকা, ঠিক।
তাহলে আইসি বাবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আইসি আইসি, হ্যাঁ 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 আইসি তাহলে।
হ্যাঁ কাকা, হ্যাঁ আইসো আইসো কাকা। অঙ্কে অঙ্কে কিন্তু যথারীতি কালকে লেইসবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা আজকে যে ঠকলো, কালকে ভালো করে কাজ করবে, কাজ করলে আজকার পয়সা কালকার পয়সা আমি দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ।
যাও কাকা, সাবধানে যাও, হ্যাঁ।